দাদা কি বলবেন, হঠাৎ আজকে আইএসএফের মহিলা নেত্রী আসমা খাতুন তিনি শওকত সাহেবের হাত ধরে টিএমসি জয়েন করেছেন, কি বলবেন?
আজকে নয়, আমরা কিছুদিন ধরে খবর পাচ্ছি যে এরা তৃণমূলের সঙ্গে যোগাযোগ করছে। এই ভোট পরবর্তী যে হিংসা হয়েছে ভাঙড়ের উপরে, সাধারণ মানুষের উপরে যেমন হয়েছে, আমাদের নেতা নেতৃত্বদের উপরেও হিংসা হয়েছে এবং আমাদের সামনের সারির অনেক নেতৃত্বকে মিথ্যা কেসে জেলও খাটিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের ওখানকার ভোগালী ওয়ান এবং টু এর যে নেতৃত্ব দুজন, তাদেরকেও জেলে রেখেছিল মিথ্যাভাবে। তো ওর আসমার কোনো পারে মানে রাজনৈতিক পেশার বা কোনো রকম মানে চাপচোপ আছে কি না, কোনো অত্যাচার এর ঘটনা আছে কি না, সেগুলো আমরা খোঁজ নিয়ে দেখব। কিন্তু ইতিপূর্বে আমরা সেরকম কোনো খবর পাইনি যে ওর উপরে প্রচণ্ড শাসক দলের প্রেশার হচ্ছে বা প্রশাসনিক প্রেশার হচ্ছে, এগুলো আমরা কিন্তু পাইনি। কিন্তু এই মুহূর্তে কোনো আসমার বিরুদ্ধে কোনো বাজে মন্তব্য আমি করতে রাজি নই যে সে স্বার্থের কারণে গিয়েছে না ব্যক্তিগত ইমেজের কারণে গিয়েছে না কী কারণে গিয়েছে, আমরা খোঁজখবর নেব, নিয়ে আমরা বিষয়টা জানার চেষ্টা করব। কিন্তু এইটুকুনি বলতে পারি, যে কারণেই হোক, শাসক দলের চাপে হোক, প্রলোভনে হোক, আর প্রশাসনের ভয়ে হোক, যে কারণেই হোক, আইএসএফ থেকে যারা জয়েন করছে তারা কিন্তু তৃণমূলে বেশি দিন থাকবে না। আমরা ইতিপূর্বে দেখেছি যারা আইএসএফ থেকে গিয়ে তৃণমূলে জয়েন করেছে তারা ইতিমধ্যে আবার আমাদের সঙ্গে যোগাযোগও করছে। সুতরাং শাসক দল যদি মনে করে তৃণমূলের জয়েন করিয়ে দলের শক্তিকে খর্ব করবে, আইএসএফের শক্তিকে দুর্বল করে দেবে, আমার মনে হয় না সে কাজে কোনোভাবেই সফল হতে পারবে। ভাঙড়ের মানুষ তথা গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যারা আইএসএফ করছে তাদের বেশিরভাগই কিন্তু আইএসএফের আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্যকে ভালোবেসে করছে, ভাইজানদের ভালোবেসে করছে। সেই কারণে বলবো, এইখানে যারা আমাদের দল থেকে চলে যাচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, তারা বেশি দিন তৃণমূলে টিকতে পারবে না। তারা হয়তো একটা কোনো মোহের বশে কেউ কেউ যেতে পারে, আর কিছু অত্যাচারে যেতে পারে, প্রশাসনিক চাপে যেতে পারে।
পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি যে জেতার পরে সরকারিভাবে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে না তাদেরকে, সাধারণ মানুষের ভোট নিয়ে তারা জিতে যে কাজ করবে সেইখানে প্রতিবন্ধকতার সৃষ্টি করা হচ্ছে, ঘুরপথে তাদেরকে প্রেশারাইজ করা হচ্ছে যে কাজ যদি করতে হয় তাহলে আমাদের,
আচ্ছা, খবর পাওয়া যাচ্ছে খবর পাওয়া যাচ্ছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে কেনা হয়েছে।
সেটা আমরা এই মুহূর্তে যাচাই বাছাই না করে আমি এই মতে সহমত পোষণ করতে পারবো না। আমরা যদি সেরকম অথেন্টিক কোনো প্রমাণ খুঁজে পাই নিশ্চয়ই আপনাদেরকে জানাবো যে কিসের বিনিময়ে কি হচ্ছে।
আচ্ছা, যে আইএসএফ করার কারণ যে আইএসএফ করার কারণে আইএসএফের পাঁচ পাঁচজন কর্মী নিহত হয়েছে, এখন সেই টিএমসির হাতে হাত দিয়েছে আসমা খাতুন।
অবশ্যই এটা খুবই দুর্ভাগ্যজনক, কারণ আমাদের ভাইয়েদের রক্তের বিনিময়ে আমরা কিন্তু ভাঙড়ের যে কটা সিটে জিতেছি সেটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে কী ধরনের অত্যাচার বুলডোজার চলেছে। যাদের হাতে আমাদের ভাইয়ের রক্ত এখনও লেগে আছে তাদের হাতে হাত কিভাবে দিল আমরা এটা নিয়ে সন্দিহান আছি। কী ধরনের প্রেশার তার উপরে হয়েছে, কি হয়েছে না হয়েছে, এগুলো আমরা খোঁজখবর নিয়ে পরবর্তীকালে জানাবো। কিন্তু এটা খুবই দুর্ভাগ্যজনক, এই ধরনের কাজ হওয়া উচিত ছিল না, এটা অনভিপ্রেত। এই জিনিস এরা বেশি দিন টেকাতে পারবে না।
যে আসমা খাতুন বলেছিল একটা সময় যে ক্যানিং থেকে নটোরিয়াস ক্রিমিনাল এনে ভাঙড়ের দায়িত্ব দিয়েছেন, এখন সেই নটোরিয়াস ক্রিমিনাল হাতে হাত দিয়েছেন, কি বলবেন?
সেজন্য বলবো তো এটা তার পদস্খলন হয়েছে, তার নিজের জায়গায় সে দাঁড়িয়ে থাকতে পারলো না, নিজের কথায় দাঁড়িয়ে থাকতে পারলো না, নিজে আদর্শে দাঁড়িয়ে থাকতে পারলো না। আমরা তো একটা আদর্শ নিয়ে পার্টি করছি, আমরা তো দুদিনের জন্য একটা পঞ্চায়েত, একটা এমএলএ, একটা এমপি ভোটে জেতার জন্য এই রাজনীতিটা করছি না। আমরা করছি রাজনীতিটা বিকল্প সমাজ ব্যবস্থা আমরা পশ্চিমবঙ্গে গড়ে তুলতে চাইছি। আজকে ভাই ভাইয়ের রক্তে হাত ধুচ্ছে, এটা আগামী দিনে বন্ধ করতে চাইছি, যার কারণে আমাদের কিন্তু এই লড়াই, আমাদের কিন্তু একটা সিট দখল করা, একটা পঞ্চায়েত, একটা পঞ্চায়েত সমিতির জেতার লড়াই আমরা নামিনি, আমরা আমূল সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াইয়ে আছি, এটা আমরা থাকবো। যদি আমাদের সঙ্গে কেউ মোটামুটি সাত থেকে চলেও যায়, আমাদের এই লড়াই কিন্তু থামবে না, আমরা আদর্শ থেকে বিচ্যুত হব না। দু একজন যারা যাচ্ছে আমি আশা করি তারা ভুল বুঝতে পারবে একটা টাইমে, আবার তারা ব্যাক করে আমাদের এই আদর্শের ছায়াতলে তারা এসে কাজ করবে।
আইএসএফের আইএসএফের মহিলা নেত্রী আসমা খাতুন বলেছিল আমি প্রয়োজনে আরও দশ বছর জেল খাটবো। আপনিও তার সাথে একসাথে জেল খেটেছেন একচল্লিশ দিন। বলেছিল আমি প্রয়োজনে আরও দশ বছর জেল খাটবো, কিন্তু মাথা নত আমি করব না।
কেন মাথা নত করলো, তার মাথা নত হয়ে গেল কি কারণে আমরা বলছি তো খোঁজ নিয়ে আমরা দেখব। কিন্তু আমি মনে করি যত চাপ আসুক, যত অত্যাচার আসুক, এই কাজটা করা তার কোনো মতে উচিত হয়নি। এটা আমি মনে করি ভাঙড়ের সাধারণ মানুষ যারা এত অত্যাচারের পরে, এত মৃত্যুর পরে যাকে ভোট দিয়ে জিতিয়েছিল, তাদের সঙ্গে বেইমানি করা হলো। এই কাজটা করা কোনো মতেই উচিত হয়নি, যে কারণেই করুক আমি বলবো এটা করা উচিত হয়নি। ভালো লাগে না আলাদা কথা, খুব অত্যাচার হচ্ছে কাজ করতে পারছি না আলাদা কথা, বসে যাব। কিন্তু যে দলটায় আমি ঢুকছি সেই দলটা কি, সেই দলটা কি কাজ করছে, সেই দলটা বর্তমানে কি মানে আদর্শ স্থাপন করছে পশ্চিমবঙ্গের বুকে আজকে, আমরা তো খোলা এত ছবির মতো পরিষ্কার, একটার পর একটা একটার পর একটা, শিক্ষা থেকে শুরু শুরু করে বালি পাথর, কি স্ক্যাম, কি মানে দুর্নীতির সঙ্গে এই সরকারের নেতা নেতৃত্ব কর্মীরা যুক্ত নয়। বিশেষ করে কর্মীদের কথা বলবো না, নেতা নেতৃত্বরা যুক্ত নয়, যারা দলটা পরিচালনা করছে তারা একেবারে আকণ্ঠ দুর্নীতির সঙ্গে যুক্ত। তারপরেও যদি কেউ মনে করে সেইখানে গিয়ে ভালো কিছু করবে, এটা তো আমার মনে হয় চোখ আইওয়াশ ছাড়া আর কিছু না, এটা মূর্খের স্বর্গে বাস করার মতো একটা ব্যাপার।
বিধায়ক শওকত সাহেব তিনি বলছেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি ভাঙড়ে এতদিন এমএলএ আছেন, অথচ ভাঙড়ে কোনো রকম কোনো কাজ করতে পারছে না।
কাজ করতে পারছে না, না কাজ করতে দিচ্ছে না, কোনটার অভাব? জেলা পরিষদ যেখানে আমাদের এই প্ল্যানিংগুলো জমা করতে হয়, সেইগুলো সেইগুলো যদি গিয়ে দেখে আমাদের প্রত্যেকটা বছরের প্রপোজাল জমা আছে যে আমার ডেভেলপমেন্ট খাতে আমার এমএলএ কোটায় আমরা যে টাকা পাই সেই টাকা আমরা কি কি কাজের জন্য অলরেডি আমরা অনুমোদন দিয়ে রেখেছি, যে এই কাজগুলোর প্রপোজাল আমরা দিয়ে রেখেছি যে এই কাজগুলো করা হোক। তো এখন সেই কাজগুলো যদি আটকে রেখে কাজ করতে না দিয়ে যদি বলা হয় কাজ করছে না, তাহলে তো স্ববিরোধী কথা হয়ে গেল না। হাঁড়িটা আমার হাতে আছে, আমার দায়িত্ব কি অ্যালটমেন্টটা দিয়ে দেওয়া, যে আমার আমার যে এখতিয়ার এত টাকা আমি পাচ্ছি তার অনুমোদনটা আমি দিয়ে দিচ্ছি, কাজটা তো করবে এখানকার যে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ যাদের হাতে আছে তাদের মাধ্যমে কাজটা হবে। তারা যদি কাজ না করে বলে এমএলএ কাজ করছে না, এটা তো স্ববিরোধী একটা উল্টো মানুষকে ভুল বোঝানোর একটা চোখে মানে কি বলবো ঠুলি পরিয়ে দেওয়ার মতন একটা কথা হচ্ছে। কাজ করতে গিয়ে যদি এমএলএ সেই তার অ্যালটমেন্টের টাকা যদি বরাদ্দ না করে, যদি সিগনেচার না করে, যদি অনুমোদন না দেয়, সেটা আমাদের বলুন যে এমএলএ কোটার এত টাকা পড়ে আছে, তার এমএলএ কোনো কাজের ব্লুপ্রিন্ট দেয়নি বা কোনো রকম অনুমোদন দেয়নি, সেটা বলুক। এখন গিয়ে ফাইল খুলে দেখুন এমএলএ নওশাদ সিদ্দিকীর ফাইলে প্রপোজাল আছে কি না।
একটি গোপন সূত্রে খবর পাওয়া যাচ্ছে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভায় বিধায়ক শওকত সাহেব তিনি ভাঙড়ে ক্যান্ডিডেট হচ্ছেন, সেই ভয়ে কি আইএসএফের সমস্ত কর্মীরা টিএমসি জয়েন করছেন?
না, এইটা আমি মানে মনে করি না যে আইএসএফ আইএসএফের নেতা নেতৃত্ব কর্মীরা শওকত মোল্লা ভোটে দাঁড়াবে বলে এখানে সব জয়েন করছে, এটা কোনো মতেই নয়। কারণ গত পঞ্চায়েত নির্বাচনে শওকত মোল্লা দাঁড়িয়ে থেকে অবজারভার হিসেবে এখানে লড়াই করেছে, তার বিরুদ্ধে লড়াই করে আমাদের ভাঙড়ে আইএসএফের মানে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদে আমাদের ছেলেরা জিতেছে। সুতরাং এটা কোনোভাবেই মানে সত্য আমি মনে করি না। এখানে শওকত মোল্লা দাঁড়াক আর জি দাঁড়াক, আইএসএফ তার আদর্শের জায়গায় থেকে মানুষকে সঙ্গে নিয়ে ভাঙড়ে লড়াই করবে, সে জি আসুক। শুধু ভাঙড় নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমাদের যেখানে যেখানে শক্তি তৈরি হয়েছে লড়াই করার মতো, আমরা সেসব জায়গাতে আগামী বিধানসভায় প্রার্থী দেবো এবং প্রার্থী দিয়ে আমরা লড়াই করব। সুতরাং এই ভয় বা শওকত মোল্লা এমন মানে একেবারে যে বিশাল কিছু বাঘ ভাল্লুক তাকে দেখে সবাই হু করে জয়েন করে যাচ্ছে, এরকম কোনো ব্যাপার নয়। যখন আমাদের দল ক্ষমতায় একজনও ছিল না তখন বুক চিতিয়ে লড়াই করেছে, আজও লড়াই করবে। যারা যাচ্ছে কেন যাচ্ছে আমরা তথ্য অনুসন্ধান করব, তারা প্রকৃতপক্ষে নিজের স্বার্থে যাচ্ছে না কাজ করতে পারছে না, জনগণের ভোট নিয়ে কাজ করবে সেই কারণে তাদের সহযোগিতা পাওয়ার জন্য যাচ্ছে না কি কারণে যাচ্ছে আমরা অনুসন্ধান করব। কিন্তু যারা যাচ্ছে আমি এইটুকুনি বলতে পারি যে তারা বেশি দিন ওখানে স্থায়ী হতে পারবে না।
গত চব্বিশে জুন নবান্নে বাংলার মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকে বলেছেন, কলকাতা এবং তার আশেপাশে যে সমস্ত ছোটোখাটো হকাররা আছেন তাদেরকে সেখান থেকে উঠিয়ে দিচ্ছে। রীতিমতো অনেক হকাররা কান্নায় ভেঙে পড়েছেন। কি বলবেন?
দেখেন, আমাদের ভারতবর্ষের জনসংখ্যা এবং কর্মসংস্থানের রেশিও অনুযায়ী যদি বিশ্লেষণ করা যায়, আমাদের দেশের বেশিরভাগ মানুষ কিন্তু কর্মহীন অবস্থায় বা তারা কাজের উপার্জনের জায়গা তাদের নেই। আজকে কি করে খাবে তারা? রাস্তায় একটা ঘুমটি দিয়ে, একটা উটো দোকান দিয়ে কোনো রকমে হকারি করে তারা নিজের জীবন জীবিকা নির্বাহ করছে, তাদের ফ্যামিলি, তাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া সব কিছু তারা করছে। তারা তো আমাদের দেশের লোক, তাহলে তাদের উচ্ছেদ করা হচ্ছে, কিন্তু বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করে উচ্ছেদ করা হচ্ছে, তারা খাবেটা কি? আমরা এই নীতির সম্পূর্ণ বিরুদ্ধে আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি করব, আমরা নওশাদ ভাইকে দিয়ে বিধানসভার মধ্যে এই কথা আমরা উপস্থাপন করব যে যাদের এই রকমভাবে হকারি করে হোক, উটো দোকান দিয়ে হোক, রাস্তার ফুটপাতে বসে হোক উপার্জন যারা করে খাচ্ছে তাদের বিকল্প আপনি ভালো উদ্যোগ যে রাস্তা পরিষ্কার করো, যানজট যাতে না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দেখতে ভালো লাগবে, সব ভালো, কিন্তু এরা তো আমার দেশের মানুষ, এরাই তো আমাদের সরকার নির্বাচন করে, তাহলে এরা খাবে কি? এরা কি করে এদের নিজের জীবন জীবিকা নির্বাহ করবে? এদের কাজের সুযোগ করে দেওয়া হোক, কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক, বিকল্প দোকান ঘরে তৈরি করে তাদেরকে সেখানে প্রতিস্থাপন করে তারপর তাদের জায়গাগুলো সরিয়ে দেওয়া উচিত আমরা মনে করি। এর জন্য আমরা বিধানসভাতে কথা তুলব এবং প্রয়োজনে আমরা রাস্তায় আন্দোলনে নামব।
যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষ পার্লামেন্টের শপথের দিনকে তিনি সেখানে গিয়ে রীতিমতো ঘুমিয়ে পড়েছিলেন।
দেখেন, এটা নতুন করে বলার কোনো মানে অবকাশ নেই। আমরা ভোটের আগেও বলেছিলাম, আর সাধারণ মানুষ সেই একইভাবে ভুল করে তাকে সেখানে বসিয়ে তো ঘুমানোর জায়গা, সে ভাবছে যে লোকসভাটা ঘুমানোর জায়গা, তারা তো লোকসভার গুরুত্ব বোঝে না। তা তাদেরকে ধরে এনে যদি ফিল্ম জগৎ থেকে এনে তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে জনগণের প্রতিনিধি হিসাবে, জনগণের কণ্ঠ হিসাবে, জনগণের দুঃখ যন্ত্রণা বেদনার কথা যেখানে বলার কথা, মুখ হিসাবে আজকে সাতটা বিধানসভার মুখ হিসাবে সে সাতটা বিধানসভার যে মানুষ তাদের যন্ত্রণার কথা তুলে ধরা দূরের কথা, সে সেখানে বসে ঠান্ডা ঘরে ঘুমাচ্ছে। সুতরাং এতে করে মানুষ এই পাঁচ বছর ভুগবে, তাদের যন্ত্রণা আবারও ভুগবে। মানুষ যতদিন না সচেতন হবে ততদিন এই যন্ত্রণায় ভুগবে, তাদের ভোট নিয়ে এইভাবে কিন্তু ছিনিমিনি খেলা হবে। তাই মানুষের কাছে আবেদন, সচেতন হন। আপনার যন্ত্রণার কথা যারা বিধানসভাতে তুলে ধরে আপনার দাবি দাবা পাশ করে নিয়ে আসতে পারবে, সেরম মানুষকে আপনারা এমপি এমএলএ করার চেষ্টা করুন।
ধন্যবাদ আপনাকে। আপনার পরিচয়?
আমি আব্দুল মালেক মোল্লা, আমি আইএসএফের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি।
ঠিক আছে, ধন্যবাদ।